আগুন তোমার চোখের জলে, আগুন তোমার মুখের হাসি, আগুন তোমার রক্তধারায়, সেই আগুনে বাজাও বাঁশি। বাঁশির সুরে বইছে নদী, বাঁশির সুরে বইছে রেশ, সেই সুরে রাত কাটল যখন, জাগল তখন বাংলাদেশ। বাংলাদেশের মাটির বুকে আজও জাগে তোমার প্রাণ, মৃত্যুকে হার মানিয়ে দিলেন শেখ মুজিবুর রহমান। আজও তোমার অগ্নি শপথ, আগুন বুকে পোড়াক ছাই, বাংলাদেশের Agunpurush, তার তুলনা কোথাও নাই।